দ্বিতীয়ত এটা পুকুরের তলানি খাবার খায় আচ্ছা আর একটু বড় হইলে পুকুরে যত শামুক আছে এই শামুকগুলা খাবে আর এটা হচ্ছে বছরে আপনার হচ্ছে আড়াই থেকে তিন কেজি ওজন হবে আড়াই থেকে তিন কেজি জি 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 আচ্ছা আড়াই কেজি ওজন হবে এতো কষ্ট মষ্ট করে বুঝতে পারলে এটা মনে করেন যে আপনার বিশ পঁচিশ তিরিশ কেজি পর্যন্ত করা সম্ভব জি জি এটা বিশ পঁচিশ তিরিশ কেজি করতে গেলে দীর্ঘদিন রাখতে হবে এটা সাধারণত হচ্ছে আপনার কতদিনে বিক্রির উপযোগী হবে এটা এখন যদি আপনি এই অবস্থা পুকুরে ছাড়েন আপনার সাত থেকে আট মাসে বিক্রয়ের উপযোগী হবে বাজারজাত করা যাবে খাওয়ার উপযোগী হবে আজকের দামটা আচ্ছা আজকের দামটা এটা হচ্ছে আপনার পাঁচ টাকা পাঁচ টাকা জি জি এটা আজকে পাঁচ টাকা কালকে দেখা যাচ্ছে তিন টাকা সাড়ে তিন টাকাও হতে পারে ছয় টাকাও হতে পারে আর মালের নির্দিষ্ট যেহেতু কোনো দাম সেই ক্ষেত্রে দাম ওটা নামা পড়তে পারে সাইন্স বুঝের তো দাম জি জি সাইজ সাইজ দাম এর থেকে এক সাইজ বড়ো দেখেন আমি দেখাই আপনারে এটা হচ্ছে এক সাইজ বড়ো আচ্ছা একটু দেখান হাতে করে হ্যাঁ এটা হচ্ছে আর সাইজ জি জি সাইজ এটা হচ্ছে আপনার ইঞ্চি ইঞ্চি জি এটার দাম কত

চিতলের হচ্ছে এই সাইজটা আমরা যখন বিক্রির উপযোগী হয় কত সময় লাগে এটা এই অবস্থায় যদি ছাড়েন এটা এক বছরে বিক্রির উপযোগী হয়ে যাবে এক বছর এক বছরে আপনার এটা আচ্ছা দেড় কেজি দুই কেজি ছাড়াই যাবে দেড় কেজি কেজি জি জি চিতল সাধারণত কি খাবার খায় আচ্ছা চিতল সাধারণত পুকুরের যত যে আজে বাজে মাছের পোনা আছে যেগুলো আপনার পুকুরকে নষ্ট করে এই চিতল দিলে আপনার ওই সব মাছের ধানিগুলো ওইসব মাছের হচ্ছে পোনাগুলো খেয়ে নেবে এরা মূলত মাছ খেয়েই বেঁচে থাকে জি জি এছাড়া আছে পুকুরের যত যে কেউসো পোকা বলে ওই কেউসো পোকা খেয়ে থাকে আর হচ্ছে মাছ মাছের পোনাগুলো খেয়ে থাকে আজকে দাম কত আচ্ছা আজকে আজকে এই যে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার

এই যে দেখেন এটা কি সাধারণত জি জি এখন পুকুরে চাষ করা যায় এক সময় ছিল আপনার নদীতে ছাড়া চাষ হতো না এখন পুকুরে সম্ভব এটা হরমোনের মাধ্যমে এটা হচ্ছে পানি পানি আচ্ছা সব পানিতে চাষ করা সম্ভব আচ্ছা এটা কি সাইজ দেখছেন আপনার হচ্ছে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি জি ছয় সাত ইঞ্চি আচ্ছা এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা পিস এখন বর্তমান বাজার বাজার অনুযায়ী দাম

আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে তবে হচ্ছে যদি দূর দূরান্তে কেউ নেয় অনেক মাছ নিলে আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দেবো আর যদি অল্প নেয় তাহলে অক্সিজেনের মাধ্যমে দিয়ে থাকবো এটা এটা হচ্ছে কই মাছ ভাই যেটা দেখতে ওটা বড়ো সাইজ এটা আরেকটি বড় জি এটা বড়ো সাইজ বড়ো হালের কালারটা আলাদাভাবে চেঞ্জ হয় হ্যাঁ জি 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 এই যে তাই ভাই এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি আড়াই ইঞ্চি

সাইজের এক এক রকম দাম এই যে এই সাইজের এক দাম ছোট সাইজের এক দাম আচ্ছা আর যদি এইভাবে গড় নেয় সেই ক্ষেত্রে আপনার আঠারোশো টাকা হাজার আসবে আঠারোশো টাকা হাজার জি জি আঠারোশো টাকা হাজার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিয়ে থাকবো খরচ খরচা আমার ভিতরে এটা এটা কি মাছ এটা হচ্ছে দেশি মাগুর দেশি মাছ আচ্ছা দেশি মাগুর চিনার উপায় দেখেন দেশি মাগুরের গায়ে প্রত্যেকটার গায়ে জোড়া কাটা দাগ আছে দেখছেন প্রত্যেকটার গায়ে জোড়া কাটার দাগ আছে আর মাছটা হবে লাল দেশি মাগুর এই মাগুরের মতরে মাগুর আছে এটা তো বিদেশি মাগুর এটা দুরাকাটা দাগ থাকবে না মাছ থাকবে না লাল আর এটা হবে কালো আর ওইটা বড় হয় এটা বড় হয় এটা কি মাছ দেখবো ভাই এটা হচ্ছে শিং মাছ জি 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 এটা কি সাইজ এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি

আর তিন ইঞ্চির যে সাইজটা আমরা দেখছি দাম কেমন বা এই এখন এই যে যেই সাইজটা রয়েছে এই গড় যদি নেয় কেউ তাহলে এটা পড়বে আপনার ষোলোশো টাকা হাজার ষোলোশো টাকা হাজার জি বাজার অনুযায়ী দাম একটু কমতেও পারে বাড়তেও পারে আবার যদি আমি একটু বড় সাইজ নিই আচ্ছা বড় সাইজ নিলে দামটা একটু বেশি পড়বে যেহেতু একশ সাইজ এটার রেটটা একটু বেশি পড়বে আপনার এই সাইজটা যদি আজকে কেউ আমার কাছ থেকে নেয় একশ তাহলে আপনার এটা পড়বে দুই হাজার টাকা বাইশশো টাকা হাজার আচ্ছা জি জি থাই পাঙাস থাই পাঙাস কেনার উপায় আছে ভাই

জি জি অবশ্যই অবশ্যই আর যদি এইভাবে কেউ নিতে চায় অবশ্যই এইভাবেও পাবে এর বড় চাইলে বড় দিব ছোট চাইলে ছোট নিলে কেমন দাম এইভাবে যদি কেউ নেয় এই যে রেটটা যাচ্ছে এটা হচ্ছে পাঁচশো টাকা হাজার পাঁচশো টাকা হাজার জি জি পাঁচশো টাকা হাজার আচ্ছা আর যখন একটু বড়ো সাইজ নেবো তা সাইজ নিলে একটু দামটা বাড়বে আবার বাজার যদি মনে করেন যে মন্দা যায় সেই ক্ষেত্রে দামটা কম থাকতে পারে এই সাইজটা চাষে আনলে কত মাস লাগবে এই সাইজটা এখন যদি পুরকুরে দেন এটা বাজারজাত করতে পারবেন আপনার আট নয় এক বছরের মধ্যে বাজারজাত করতে পারবেন এটা হচ্ছে মনে করেন যে এক বছরে আপনার পাঁচটা চারটা কেজি আসবে ভাই এখন কীভাবে দেখবো আমরা তাইলে হ্যাঁ এটা হচ্ছে টাইগার মনোসেক্স টাইগার মনোসেক্স জি জি

তাহলে আমরা এই মাছগুলো আসলে পাবো কিভাবে কিভাবে আচ্ছা এতে অনেকে মনে করেন যে নতুন পুকুর কাটছে বা নতুন ঘের নিচ্ছে ওরা ভাবে যে মাছটা আমি মাছ মারবো পুকুরে মাছগুলো কোথায় পাবে ভাই কোনো চিন্তা চিন্তার কোনো কারণ নাই সন্ধ্যা মশা নার্সারি থেকে আপনারা যে কোনো মাছের পোনা অর্ডার করতে পারেন আমাদের এখান থেকে বিভিন্ন জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয় সবই হর্স আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন যে কোনো মাছের পোনা আমাদের ঠিকানা ময়মনসিং তিশাল